গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কর্মসূচির অংশ হিসেবে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়েছে। শুক্রবার বিকেলে আশুলিয়ায় মির্জা গোলাম হাফিজ কলেজে এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। এ সময় বৃক্ষরোপণ কার্যক্রমের নেতৃত্ব দেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন তানভীর ও সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। বিশ্ব পরিবেশ দিবস 2025 উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্র ঘোষিত 15 দিন ব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে ঢাকা জেলা উত্তর ছাত্রদলের পক্ষ থেকে মির্জা গোলাম হাফিজ কলেজে বিভিন্ন স্থানে 200 চারাগাছ রোপণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সৌরভ সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। কে.এম. সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।
0.5 নেওয়া হইতেছে ভাই সবাই।